আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী বাংলাদেশি ভাইরা, আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। অবশেষে বাংলাদেশিদের জন্য কাজের ভিসা নিয়ে দারুণ সুখবর দিল ওমান সরকার। গত 29শে মে থেকে 30শে মের মধ্যে বাংলাদেশিদের জন্য ভিসা নিষেধাজ্ঞা তুলে নেয় 12 ক্যাটাগরিতে ওমান সরকার। টাইমস অফ ওমানের এক প্রতিবেদনে এমন তথ্য জানানো হয়। তবে রয়্যাল ওমান পুলিশ আরওপির পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য 12 ক্যাটাগরিতে ভিসা চালু করলেও বাংলাদেশিদের জন্য পুনরায় কাজের ভিসা চালু নিয়ে কোনো বিবৃতি রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে জারি করা হয়নি। তবে নতুন করে রয়্যাল ওমান পুলিশ আরওপি বাংলাদেশিদের জন্য কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট বা লেবার ভিসা চালু নিয়ে নতুন বিবৃতি জারি করল। বাংলাদেশিদের জন্য আপাতত ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা চালুর কোনো চিন্তাভাবনা করছে না royal Oman police ROP. Royal Oman police আরওপির একজন মুখপাত্র জানিয়েছেন, বর্তমানে বাংলাদেশ যে সকল দেশের জন্য কাজের ভিসার নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে ওমান সরকার অবজারভেশন, ওই সকল দেশের জন্য বর্তমানে কাজের ভিসা পুনরায় চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত রয়্যাল ওমান পুলিশ আরওপি বা ওমান সরকার অবজারভেশনের পক্ষ থেকে নেওয়া হয়নি। তবে বিভিন্ন দেশের জন্য বিভিন্ন ক্যাটাগরিতে ভিসা চালু করা হচ্ছে। তবে সকল ক্যাটাগরির ভিসা সকল দেশের জন্য কবে নাগাদ চালু করা হবে এই বিষয় সম্পর্কে রয়্যাল ওমান পুলিশ এবং ওমান সরকার অবজারভেশনের পক্ষ থেকে পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে বলেও জানানো হয়েছে। তবে বর্তমানে ওমানে বিদেশি নাগরিকদের যে অবস্থা দেখা দিয়েছে, এরই পরিপ্রেক্ষিতে বর্তমানে বাংলাদেশ সহ আরও কয়েকটি দেশের এখনও কাজের ভিসা বা ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা বন্ধ রয়েছে। এজন্য ওমানে বিদেশি নাগরিকদের অবস্থা যতদিন না পর্যন্ত ভালো হচ্ছে ততদিন পর্যন্ত বাংলাদেশ সহ অন্য দেশের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বা কাজের ভিসা এখন পর্যন্ত পুনরায় চালুর বিষয়ে রয়্যাল ওমান পুলিশের পক্ষ থেকে কোনো সিদ্ধান্ত জারি করা হচ্ছে না। রয়্যাল ওমান পুলিশ আরওপি এমনকি ওমান শ্রম মন্ত্রণালয় থেকে শুরু করে ভিসা নিয়ে যে সমস্ত ঊর্ধ্বতন কর্মকর্তারা কাজ করেন তারা জানাচ্ছে যে বাংলাদেশিদের জন্য যেহেতু সম্প্রতি 12 ক্যাটাগরিতে ভিসা চালু করা হয়েছে, এজন্য আরও কয়েকটা মাস অপেক্ষা করতে হবে কাজের ভিসা চালু নিয়ে। কারণ ওমান সরকারের পক্ষ থেকে বাংলাদেশিদের জন্য কয়েকটি শর্ত দেওয়া হয়েছে কাজের ভিসা চালুর ক্ষেত্রে। এই কয়েকটি শর্ত পূরণ না হওয়া পর্যন্ত বাংলাদেশিদের জন্য কাজের ভিসা, এমনকি অন্যান্য যে সকল দেশের জন্য কাজের ভিসা বা লেবার ভিসা বন্ধ রয়েছে তাদের জন্য লেবার ভিসা বন্ধ করে রাখাই হবে। কারণ বর্তমানে ওমানে এক কথায় বলতে গেলে কাজের চাহিদা খুবই কম রয়েছে। আর যে সমস্ত কাজের চাহিদা ছিল যে সমস্ত সেক্টর বা খাতে, ওই সমস্ত সেক্টর বা খাতে বাংলাদেশ ছাড়াও ভারত, পাকিস্তান, নেপাল এবং ইন্দোনেশিয়া থেকে প্রচুর পরিমাণে কর্মীরা বর্তমানে ওমানে প্রবেশ করেছে।
এজন্য আপাতত ওমানে বিদেশি কর্মীদের চাহিদা কম রয়েছে। যখন ওমানে বিদেশি কর্মীদের চাহিদা বৃদ্ধি পাবে এবং যদি কোনো নিষেধাজ্ঞা দেশের তালিকা যদি কোম্পানি বা মালিক পক্ষ তাদের চাহিদাপত্র মন্ত্রণালয়ের কাছে জমা দেয়, সেক্ষেত্রে ওই সকল দেশের ওয়ার্ক পারমিট ভিসা মানে কাজের ভিসা চালু করা হবে। এজন্য বাংলাদেশিদের কর্মী যদি চাহিদা থাকে তাহলে অবশ্যই ওমানের নিজস্ব কোম্পানির মালিকপক্ষ বা নিয়োগকর্তা ওমান শ্রম মন্ত্রণালয়ের কাছে চাহিদাপত্র জমা দিবে। সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশের জন্য ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা চালু করা হবে। যতদিন না পর্যন্ত ওমানে নিয়োগকর্তা বা কোম্পানিগুলো বাংলাদেশিদের শ্রমিকদের চাহিদাপত্র ওমান শ্রম মন্ত্রণালয়ের কাছে জমা না দিচ্ছে এবং ওমানে যে সমস্ত প্রবাসী বাংলাদেশিরা বেকার আছে তাদের কাজের ব্যবস্থা না করা হচ্ছে, ততদিন পর্যন্ত রয়্যাল ওমান পুলিশ আরওপি এবং ওমান সরকার অবজারভেশনের পক্ষ থেকে ভিসা চালু নিয়ে নতুন কোনো বিবৃতি জারি করা হবে না বলে বিশ্লেষকরা মনে করছেন। তবে অনেকেই ধারণা করছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আগামী জুলাই বা আগস্ট মাসে ওমান সফর করবেন। এই সফরের ফলে হয়তো বাংলাদেশিদের জন্য পুনরায় ওয়ার্ক পারমিট ভিসা বা লেবার ভিসা চালু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে দেখা যাক আগামী জুলাই বা আগস্ট মাসে বাংলাদেশিদের জন্য ওয়ার্ক পারমিট ভিসা চালুর কোনো সুখবর আসে কিনা।